আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে এক তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের যে ঘটনা আপনাদের সামনে এসছে, এর প্রতিবাদ আপনারা অনেকেই জানিয়েছেন। সেটা রাত্রি দখলের লড়াইয়ে সামিল হয়েও হোক বা বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল করেও হোক, বিভিন্নভাবে আপনারা আপনাদের প্রতিবাদ জানিয়েছেন। শুধু সকলের একটাই কামনা যে সঠিক ও ন্যায় বিচার পাক। এছাড়া যারা এই নির্মম নিষ্ঠুর ঘটনা ঘটিয়েছে তাদের চরম থেকে চরম শাস্তি হোক। হ্যাঁ, সকলের মুখে বা সকলের একটাই কথা, we want justice. এই নির্মম নিষ্ঠুর ঘটনার আসার পর বা এই রকম প্রতিবাদ দেখার পর রাজ্য সরকারের অবশেষে ঘুম ভাঙল। কি করলো? সেখানে রাত্রির সাথী বলে একটা অ্যাপ লঞ্চ করেছে এবং তারা কিছু নির্দেশিকা জারি করেছে। তো আমার ভিডিওর মূল বিষয় এই অ্যাপের বিষয় বলা নয়, আমি সকল মা বোনদের সঠিক সুরক্ষা, নিজেদের নিরাপত্তা নিজেরাই নিতে পারে, যেরকমটা আপনারা রাত্রি দখলের লড়াইয়ে সামিল হয়ে দেখিয়েছেন, নিজেদের নিরাপত্তা যাতে নিজেরাই নিতে পারেন সেই বিষয়ে দুটো এক কথা বলবো। তাই বলো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাড়ির যদি কোনো ছেলেরা দেখে থাকেন অবশ্যই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কিন্তু সবার আগে প্রতিবাদ চাই, তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হ্যাশট্যাগ we want justice বলে কমেন্ট করতে পারেন। চলে আসি মূল বিষয়। রাজ্য সরকারের তরফ থেকে চাপে পড়ে হোক, যেভাবে হোক, আমরা যেভাবেই নিই ব্যাপারটাকে, সে তো তার মতো অ্যাপ লঞ্চ করেছেন এবং কিছু নির্দেশিকা জারি করেছে, যেটা আমি এক্ষুনি বলবো। এছাড়া মা বোনেদের যে কলাকৌশলীর কথা বলবো সেগুলো একটু মন দিয়ে শুনলে ভালো হয়। নিজেদের সুরক্ষা যদি নিজেরা করতে পারি তাহলে তৃতীয় ব্যক্তির আশা আমাদের বেশি করতে লাগবে না এবং তৃতীয় ব্যক্তির উপর নির্ভরশীল থাকতে লাগবে না। তাই প্রথমত আমরা যেটা বলবো, যে সরকারি অ্যাপ বা বেসরকারি অ্যাপ যে সুরক্ষা, মেয়েদের সুরক্ষার জন্য তৈরি করা হয়েছে, সেই অ্যাপগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে শিখতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, প্রত্যেকের মা বোন যারা মেয়েরা আছেন প্রত্যেককে নিজেদের সেফটি বা সুরক্ষার জন্য বিভিন্ন কলাকৌশল শিখতে হবে। সেটা ইউটিউব ভিডিও দেখে হোক বা কোনো প্রতিষ্ঠানে যেখানে এই টাইপের প্রশিক্ষণ দেওয়া হয় সেই সমস্ত জায়গায় নিজেদের প্রশিক্ষিত করতে হবে। এছাড়া সবচেয়ে বড় বিষয়, আমি এই লাস্টের পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় বিষয় নিজেদের বাড়ির ছেলেদের সঠিকভাবে শিক্ষিত করে তুলতে হবে। এটা পুঁথিগত শিক্ষা না, এটা পারিবারিক বা পারিপার্শ্বিক শিক্ষা, যেটার মাধ্যমে কিভাবে নারীদের সুরক্ষা দিতে হয়, কিভাবে মেয়েদের প্রোটেক্ট করতে হয় সে বিষয়ে শিক্ষা দিতে হবে। তাই এটা বাড়ির মা বোনেদের এটাও একটা বড় কর্তব্য হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে, যেরকম নির্মম নিষ্ঠুর পৈশাচিক ঘটনা ঘটছে, সেজন্য সবাইকে এইটুকু করতে হবে। সেলফ ডিপেন্ডেন্ট হলে তৃতীয় ব্যক্তির সাহায্য নিতে লাগবে না বা তৃতীয় ব্যক্তির উপর নির্ভরশীল হতে লাগবে না। তাই বলবো এই তিনটে বিষয় মাথায় রাখুন এবং আমি নির্দেশিকাগুলো বলি, কেননা আগামী দিন যদি এই অ্যাপটা ভালো কার্যকরী হয় বা রাজ্য সরকার এই জিনিসটাকে সঠিকভাবে বহাল রাখতে পারে, নারী সুরক্ষার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। চলুন নির্দেশিকায় কি বলছে এক এক করে আমি দেখিয়ে দিই, আপনার স্ক্রিনটা দেখুন। এবং আমি বলবো ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে hashtag we want justice, we want justice for R G Kar, আপনাদের যেরকম দরকার সেই টাইপের কমেন্ট করে এর প্রতিবাদ জানানো হোক। এবং আপনাদের যে কথাগুলো বলছি সেগুলো নিজেদের থেকে চেষ্টা করুন। এবং আপনারা যদি মনে করেন এই কি কি সুরক্ষা নেওয়া যায় সেই টাইপের ভিডিও দেবো, আমি অবশ্যই আমি চ্যানেলে ভিডিও দিয়ে যাব। আমি সত্যি করে কথা, আমি এই চ্যানেলে গভর্নমেন্ট সার্ভিস বা গভর্নমেন্ট রিলেটেড, গভর্নমেন্ট বিভিন্ন ধরনের প্রকল্প রিলেটেড তথ্য আমি তুলে ধরি, বিভিন্ন ধরনের মানি রিলেটেড তথ্য তুলে ধরি। কিন্তু বিগত কিছুদিন আমি ভিডিও দিতে এমনি পারিনি শারীরিক অসুস্থতার জন্য, এবং তারপরে এই ইনসিডেন্টের পরে আমি কোনোভাবেই কোনো সরকারি প্রকল্পের তথ্য আমি তুলে ধরতে আমার খুবই অসুবিধা হচ্ছিল। তাই আমি এই তথ্যটা তুলে ধরে যদি কিছু মা বোনেদের সাহায্য হয় সেইটুকুর জন্য এই ভিডিও করা। চলুন নির্দেশিকাটা জেনে নিই, এবং নির্দেশিকায় যদি আপনাদের কোনো পয়েন্ট সঠিক নয় বলে মনে হয় সেটাও কমেন্ট করতে পারেন, সেটা কমেন্ট করে জানাতে পারেন, কেননা এই নির্দেশিকায় আমারও কিছু পয়েন্ট আমার অসঙ্গতি লেগেছে। তাই সরকারি নির্দেশিকা যেটা জারি হয়েছে সেটাও জেনে নিন, এবং এর মধ্যে হয়তো দু একটা জিনিস আপনাদেরও সুরক্ষার ক্ষেত্রে কাজে লাগবে। চলুন পয়েন্টগুলো দেখে নিই নির্দেশিকা কী বলা হয়েছে। এই যে মেডিকেল কলেজ ও হাসপাতালের জন্য চালু করা হয়েছে রাত্রির সাথী অ্যাপ। প্রথম কি বলেছে, এই অ্যাপের মাধ্যমে মহিলারা সহজে কলকাতা পুলিশের সহায়তা পেতে পারেন। দুই, এই বিশেষ মোবাইল ফোন অ্যাপ স্থানীয় থানা বা পুলিশ কন্ট্রোল রুমের সঙ্গে সংযুক্ত করা হবে। তিন নম্বর, সমস্ত কর্মজীবী মহিলাদের ফোনে এই অ্যাপটি ডাউনলোড করা বাধ্যতামূলক করা হবে। হাসপাতালে নাইট শিফট করবেন যে মহিলারা, তাদের জন্য অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। এছাড়া পাঁচ নম্বর পয়েন্টে কি বলেছে, কর্মজীবী নারীদের জন্য থাকবে আলাদা বিশ্রামাগার। ছয় নম্বর কি বলেছে, প্রত্যেকটি মেডিকেল কলেজ, হাসপাতাল ও মহিলা হস্টেলের নিরাপত্তা নিশ্চিত করতে রাতের বেলা পুলিশ মোতায়েন করা হবে। সাত নম্বর, কোনো মহিলা যদি বিপদে পড়েন এমার্জেন্সি হেল্পলাইন নাম্বার একশো বা ওয়ান ডবল জিরো বা ওয়ান ওয়ান টু একশো বারো এই নাম্বারে কল করে নিতে হবে। পরের পয়েন্ট আট নম্বর যে পয়েন্ট, রাজ্যের একাধিক স্বাস্থ্যকেন্দ্রে সিকিউরিটি চেক বা ব্রেথালাইজার টেস্টের ব্যবস্থা থাকবে। রাতের ডিউটিতে রাতের ডিউটিতে একা মহিলা নয়, সুরক্ষার জন্য মহিলা ও পুলিশ সিকিউরিটি সমানুপাতে থাকতে হবে। অবশেষে একটা কথাই বলবো যে মেয়েরা কীভাবে নিজেদের সুরক্ষিত রাখবে সেই বিষয়ে এই ভিডিওটা তো অবশ্যই, তাছাড়াও এটাও একটা প্রতিবাদেরও ভিডিও, তাই ভিডিওটাকে সবার মধ্যে শেয়ার করুন। আর আগামী দিন আমি প্রত্যেকটা পয়েন্ট ধরে কীভাবে নিজেদের সুরক্ষা কী কী পদ্ধতি অবলম্বন করতে চান বা কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ এ বিষয়ে যদি নিজের মেয়েদের বাচ্চাদের জানাতে চান, এ বিষয়ে যদি ভিডিও অব মনে করেন যে প্রয়োজন আছে তাহলে আমি চ্যানেলে দেবো। যদিও আমার চ্যানেলটা এই ক্যাটাগরির মধ্যে পড়ে না, তবুও আমি দেবো। আশা করি সবাই ভালো তো নেই, কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।